আমরা চার বন্ধু, আমি, আরিফ, সাইমা আর রুবেল। আমরা প্রতিদিন বিকেলে পাড়ার পাশের পুরাতন খেলার মাঠে আড্ডা দিতাম। মাঠের এক পাশে একটা বিশাল বটগাছ ছিল, আরেক পাশে ভাঙা ইট পাথরের ছোট এক গোডাউন ছিল। গোডাউনটা বছরের পর বছর বন্ধ পড়ে আছে, কেউ কাছেও যায় না। লোকজন বলে জায়গাটা নাকি অভিশপ্ত। একদিন আড্ডার ফাঁকে রুবেল বলল, শোন, আমার দাদু নাকি ছোটবেলায় ওই গোডাউনের পাশে মাটির নিচে একটি সিন্দুক দেখেছিল, কিন্তু খোলার আগেই মালিক জায়গা বিক্রি করে দেয়। আমরা সবাই প্রথমে হেসে উড়িয়ে দিলাম, কিন্তু সাইমা বলল, যদি সত্যি হয় চল কাল গিয়ে দেখি। পরের দিন দুপুরে আমরা চারজন একসাথে গেলাম। গোডাউনে তালা নেই, কিন্তু ভেতরে জঙ্গলের মতো গাছপালা, ধুলো জমে আছে চারপাশে। হঠাৎ আরিফের পা এক জায়গায় শক্ত কিছুর সাথে ঠেকে গেল। আমরা মাটি খুঁড়ে দেখি একটা মরিচা পড়া লোহার হাতল। মাটি পরিষ্কার করতেই বোঝা গেল এটা একটি ছোট সিন্দুক, কিন্তু তালা এমনভাবে মরিচা পড়েছে যে সহজে খোলা যাচ্ছে না। তখন রুবেল বলল, এটা বাড়ি নিয়ে গিয়ে খুলব, এখানে বেশি সময় থাকলে কেউ দেখে ফেলবে। সিন্দুক নিয়ে আমরা রুবেলের বাসায় গেলাম। অনেক চেষ্টা করে তালা ভাঙলাম। ভেতরে কাপড়ে মোড়ানো কিছু পুরাতন কাগজ আর এক কোণে ছোট কাঠের বক্স। কাগজগুলোতে আমরা যা দেখলাম তাতে শিহরিত হয়ে উঠলাম। সেগুলোতে পুরাতন বাংলা ইংরেজি লেখা মানচিত্র আর মানচিত্রের পাশে লাল কালি দিয়ে আঁকা কয়েকটি চিহ্ন। সাইমা মানচিত্র দেখে বলল, এটা তো আমাদের এলাকার পুরনো নদীর ধারা, যা এখন শুকিয়ে গেছে। এরপর আমরা কাঠের বক্সটি খুললাম। কাঠের বক্সটি খুলতে এক অদ্ভুত শব্দ হলো, যেন ভেতরে কিছু ধাতব বস্তু একে অপরের সাথে ঠেকলো। ভেতরে আমরা পেলাম তিনটি পুরাতন মুদ্রা, খুব ভারী আর অদ্ভুত নকশা খোদাই করা। নিচে ইংরেজিতে লেখা তারিখ আঠারোশো ছাপ্পান্ন। আমরা ভাবলাম এটা হয়তো ইংরেজ আমলের কিছু, কিন্তু কেন মানচিত্র আর মুদ্রা একসাথে রাখা হয়েছে? এরপর আমরা একটি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিলাম। রাতে আমরা চারজন সিদ্ধান্ত নিলাম মানচিত্রে চিহ্ন দেওয়া জায়গায় গিয়ে দেখব। সেটা মাঠ থেকে অনেক দূরে, শুকনো নদীর পাড়ের কাছে। পরের দিন সকালে আমরা যাত্রা করলাম সেইখানে। জায়গায় পৌঁছে দেখি এক গাদা বড় বড় পাথরের নিচে লাল কাপড়ে মোড়ানো কিছু আছে। পাথর সরিয়ে কাপড় খুলতেই ভেতর থেকে বেরোলো ছোট এক কাচের বোতল। ভেতরে কালচে রঙের কোনো তরল পদার্থ আর সাথে একটি কাগজে লেখা ছিল, যে এটা খুঁজে পাবে সে জানবে এখনো সব শেষ হয়নি। আমরা হতবাক হয়ে গেলাম। বোতলটা হাতে নিতেই দেখি পেছন থেকে কেউ কাশি দিচ্ছে। আমরা তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম। ঘুরে দেখি একজন বৃদ্ধ আমাদের দিকে তাকিয়ে আছে। তিনি ধীরে ধীরে বললেন, তোমরা যা পেয়েছো ওটা আমার পূর্বপুরুষদের সম্পদ। এটা কেবল টাকার বিষয় নয়, এর ভেতরে এমন কিছু আছে যা ভুল মানুষের হাতে গেলে বিপদ হবে। এরপর আমরা বোতল ও মানচিত্র তাকে দিয়ে দিলাম। বৃদ্ধ শুধু হাসলেন আর বললেন, তোমাদের চারজনের নাম কখনোই ইতিহাসে লেখা হবে না, কিন্তু তোমরা যা করেছো তা ঠিক কাজ করেছো।
এরপর তিনি কোথাও যেন হঠাৎ করে মিলিয়ে গেলেন। আমরা অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে রইলাম। আমরা আজও জানি না ওই বৃদ্ধ সত্যিই মানুষ ছিলেন নাকি অন্য কোনো রহস্যের অংশ। আমার আজকে বলা এই গল্পটি কেমন হয়েছে সেটা তো জানাবে, পাশাপাশি আমাকে জানাও আমার আজকের এই ফ্লাওয়ার বুকেটটা কেমন হয়েছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে এবং আমি এটার মধ্যে একটু চেঞ্জিং এনেছি, তোমরা কি বুঝতে পেরেছো?